বিক্ষোভের তৃতীয় দিন গতকাল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং মতুয়া সম্প্রদায়ের মানুষরা ওয়েস্ট বেঙ্গল এডুকেশন ফোরাম এবং তার সভাপতি মলয় পিটের নেতৃত্বে বাবা সাহেব আম্বেদকর এডুকেশন বিশ্ববিদ্যালয়ের গেটে বিক্ষোভ দেখায়। তাদের দাবি যে দুশো তিপ্পান্নটি কলেজকে কোনো কারণ না দেখিয়ে অবৈধ ঘোষণা করা হয়েছে এবং বাতিল করা হয়েছে, সেই সমস্ত কলেজের তালিকা প্রকাশ করতে হবে। পাশাপাশি আগামী এক বছর কেন কলেজগুলি বন্ধ রাখতে বলা হয়েছে তারও কারণ জানাতে হবে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে। বাবা সাহেব আম্বেদকর এডুকেশন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সোমা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত বিষয়ে সঠিক কারণ দেখাতে না পারলে তাদের এই আন্দোলন চলতে থাকবে বলেই জানান বিক্ষোভকারীরা। গতকালের পর আজ ফের একই দাবি নিয়ে পথে নামতে দেখা গেল ওয়েস্ট বেঙ্গল এডুকেশন ফোরাম এবং মুসলিম সম্প্রদায়ের মানুষদের। এদিন বাবা সাহেব আম্বেদকর এডুকেশন বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে বিক্ষোভকারীদের তুলে দেওয়ার চেষ্টা করে কলকাতা পুলিশ। এদিন ষোলো জনকে গ্রেপ্তার করা হয়, যার মধ্যে দুজন মহিলা এবং চোদ্দ জন পুরুষ। পাশাপাশি গ্রেপ্তার করা হয় ওয়েস্ট বেঙ্গল এডুকেশন ফোরামের সভাপতি মলয় পিটকেও। পঁচিশ হাজার বিএড ছাত্রছাত্রীদের বিভ্রান্তকর পরিস্থিতি থেকে বের করতে অনড় ওয়েস্ট বেঙ্গল এডুকেশন ফোরাম।